আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar। দর্শক, আশা করি ভালো আছেন। আজকের একটা খবর দেখে আমি বিস্মিত হলাম। কারণ হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ সারা জীবন ইনকাম করে যেখানে একটা বাড়ি করতে হিমশিম খেয়ে যায়, সেখানে আওয়ামী লীগের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ইংল্যান্ডে সাড়ে তিনশোটি বাড়ি। একটু চিন্তা করে দেখেন তো যে তার অধীনস্থ, সে যেখানকার এমপি ছিল, মন্ত্রী ছিল, তার অধীনস্থ এলাকার কোনো লোকের কি সাড়ে তিনশোটা বাড়ি বাংলাদেশে আছে? আমার মনে হয় নাই। অথচ বিশ্বের নামি দামি দেশ, উন্নত দেশ ইংল্যান্ডে তার সাড়ে তিনশোটি বাড়ি। এখন আসার খবর হচ্ছে, গত পাঁচ আগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে, সাবেক ভূমিমন্ত্রীর বিরুদ্ধে তদন্তের নামে আল জাজিরা, আপনারা জানেন আল জাজিরা ইন্টারন্যাশনাল একটা নিউজ চ্যানেল, কাতার ভিত্তিক নিউজ চ্যানেল, এই আল জাজিরার I unit Saifuzzaman চৌধুরীর বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে জানতে পারে যে ইংল্যান্ডে তার সাড়ে তিনশোটি স্থাপনা রয়েছে। তার একটা বাড়ির মূল্য কত জানেন? ইংল্যান্ডে সে যে বাড়িতে থাকে সেই একটা বাড়ির মূল্য চোদ্দ মিলিয়ন ডলার। জীবনে কেউ কখনো সাধারণ লোকজন দেখেছেন এক মিলিয়ন ডলার দেখেছেন? না, মৃত্যু পর্যন্ত কামাই করেও দেখতে পারবেন না এক মিলিয়ন। অথচ তার একটা বাড়ির মূল্য চোদ্দ মিলিয়ন ডলার ইংল্যান্ডে। চিন্তা করে দেখেন। এইরকম শুধু ইংল্যান্ডে না, এই যে I unit আল জাজিরার যে কাতার ভিত্তিক নিউজ চ্যানেল I unit, তার বিরুদ্ধে আরও তদন্ত করতে গিয়ে পায় যে তার সম্পদ আছে নিউ ইয়র্কে, তার সম্পদ আছে দুবাইয়ে, তার সম্পদ আছে ইংল্যান্ডে। তারা এই তিনটি দেশে তার সম্পদের হদিস পেয়েছেন। এই তিনটা দেশে তার যে সম্পদ আছে, এই তিন দেশে তার সম্পদ আছে পাঁচশো মিলিয়ন ডলারের সম্পদ আছে। তাহলে একবার ভেবে দেখেন তো, পাঁচশো মিলিয়ন ডলারের যার সম্পদ আছে এই উন্নত দেশগুলোতে, সে আপনার আমার মতো সাধারণ মানুষকে কি মানুষ মনে করবে? সে যে এলাকার এমপি ছিল, কোনো সমস্যা নিয়ে গেলে তার কাছে কি কথা বলার সাহস ছিল সাধারণ লোকজনের? ছিল না। তার পোশাক আশাক ছিল অত্যন্ত দামি। সে জুতা কি পরতো জানেন আপনারা? তার জুতা পরতো কুমিরের চামড়া দিয়ে তৈরি, সাধারণ চামড়ার জুতা সে পরতো না। তাহলে তার কত সম্পত্তি ছিল? আর কুমির একটা হিংস্র প্রাণী, এই হিংস্র প্রাণীর চামড়া দিয়ে সে জুতা পরতো, তার মানে সে কতটা হিংস্র ছিল। এই যে বাংলাদেশে মন্ত্রী থাকাকালীন অবস্থায় কত লোকের যে সম্পদ সে জোর করে দখল করেছিল, এর কি কোনো হিসাব আছে? কারণ সে ভূমিমন্ত্রী ছিল, সে ভূমির আইন ভালো জানতো। যেখানেই ভূমি নিয়ে একটু কেচাল বেচাল, ওই ভূমি তাকে নিতে হবে, জোর করে নিতে হবে।
চিন্তা করে দেখেন, সারা বাংলাদেশ থেকে সে কত সম্পদ পাচার করছে। এই সম্পদগুলো কি সে কামাই করছে? ইংল্যান্ডে কি সে কামাই করছে? কখনো কামাই করেনি। সে বাংলাদেশের সাধারণ লোকের সম্পত্তিগুলো জোর করে দখল করে নিয়ে মন্ত্রী থাকা অবস্থায় দুর্নীতি করে এই সম্পদগুলো কিনেছে। আজ তার পরিণতি কি? আজ তার পরিণতি হচ্ছে ইংল্যান্ডের অপরাধ সংস্থা, জাতীয় অপরাধ সংস্থা এনএসএ তার ইংল্যান্ডের কিছু সম্পদ জব্দ করেছে। অর্থাৎ এত কষ্ট করে দুর্নীতি করে মানুষের সম্পদ জোর করে কেড়ে নিয়ে এই যে সম্পদ গড়ে তুলল, অথচ জাতীয় অপরাধ সংস্থা ইংল্যান্ডের এই সম্পদগুলো তার জব্দ করে নিল। আমার তো মনে হয় এই তথ্যগুলো যখন দুবাইয়ে যাবে, দুবাইয়ের অপরাধ সংস্থা যেগুলো আছে তারাও তদন্তে নেমে তার সম্পদ জব্দ করবে। নিউ ইয়র্কে তার যে সম্পদ আছে, তারা যদি জানতে পারে যে ইংল্যান্ডে জব্দ করা হয়েছে, নিউ ইয়র্কের সম্পদও জব্দ করবে। তাহলে এই যে এত দুর্নীতি করে সম্পদ গড়ে লাভটা কি হলো? খেতে পারছে না তো, দেশে তার রেজেক নাই, উঠে গেছে, বিদেশে গিয়ে ঘুরে বেড়াচ্ছে। এত সম্পদ অবৈধভাবে ইনকাম করে লাভ নাই। আমি একটা পরামর্শ দিব, বর্তমানে যারা ক্ষমতায় আছেন বা ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, ভুলেও সাধারণ জনগণের রেজেক কেড়ে খাবেন না, ভুলেও সাধারণ জনগণের সম্পদ কেড়ে নেবেন না। কোনো না কোনো দিন এই সম্পদ আবার জব্দ হবে, আপনি আবার কষ্টের মধ্যে থাকবেন। অতএব জনগণকে ভালোবাসুন, জনগণের সঙ্গে থাকুন, জনগণের উপকার করতে না পারলেও ক্ষতি করবেন না। কারণ এই যে সম্পদগুলো নিয়ে গেছে সাইফুজ্জামান চৌধুরী ভূমিমন্ত্রী, সব জনগণের, সাধারণ জনগণের সম্পদ। এসব যেন সামনে যেন না হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।